মিটফোর্ড হাসপাতালের সামনে ব্যবসায়ী সোহাগকে হত্যা করার। রাজধানী ঢাকা মিটফোর্ডের ব্যবসায়ী সোহাগকে চাঁদা দাবি করেন সন্ত্রাসীরা। চাঁদা না দিতে রাজি হলে সোহাগকে পাথর মেরে হত্যা করেন। সোহাগ হত্যার বিচারের দাবিতে ঢাকা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের মালিকেরা সোহাগ হত্যার বিচার দাবিতে রাতে বিক্ষোভ মিছিল করেন। সবাই একটা স্লোগান দেন, চাঁদা উঠে পল্টনে, চাঁদা যায় লন্ডনে, চাঁদা আনলে পুরস্কার, ধরা খেলে বহিষ্কার, যুব দলের অনেক গুণ, 9 মাসে 150 খুন, চাঁদা লাগলে চাঁদা নে, আমার ভাইকে ফিরিয়ে দে। এইভাবে একটার পর একটা স্লোগান দেন সকলে। সবাই একটা কথা জানান, বিএনপি একমাত্র দল ক্ষমতায় আসার আগে চাঁদাবাজি, লুটপাট, ধর্ষণ, টেন্ডারবাজি ও মানুষ হত্যা করেন। তাই দেশের মানুষ বিএনপি পতন চায়। ঢাকাতে রাতে বিক্ষোভ মিছিল করেন সানাউল্লাহ মেডিকেল কলেজের শিক্ষার্থীরা, ঢাকা পলিটেকনিক্যালের শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, ঢাকা বুয়েটের শিক্ষার্থীরা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। চকবাজার থানার সামনে ব্যবসায়ীরা বিক্ষোভ মিছিল করেন। সকল শিক্ষার্থী, ব্যবসায়ী, সাধারণ জনগণ ও দেশবাসী একটাই জবাব, খুনিদের বিচার চায়।
ভাইয়ের রক্ত লাল,
ফখরুল আলম সাজু, ANAS Bangla TV, Dhaka.